স্বামী প্রবাসী, শ্বশুর শাশুড়ি, ভাসুর দেবর, ননদ জায়ের প্রতিনিয়ত অত্যাচার নির্যাতনে অতিষ্ঠ গৃহবধূ লাবণী আক্তার।
10 তারিখে আমার স্বামীর জায়গায় আছে না, আমি লাউ গাছ বুনতে গেছি। আমার শ্বশুর শাশুড়ি, আমার জাল, আমার ভাসুর, তারা কেউ আমার ওই জায়গায় গাছ বুনতে দিব না। আমি বুনতে গেছি, ওই ঘটনা কেন্দ্র করে তারা আমার অনেক মারধর করে। আমার শাশুড়ি যে ওই জায়গায় আছে না, যে মাথার মধ্যে আমার এই ডাসা দিয়া এই যে বাড়ি দেয়, বাড়ি দেওয়ার পরে তারপরে যে আমার ইয়ে জাল আছে, দেবর আছে, সে ভাসুর আছে, যে আমার ভাসুরের যে হাতের মধ্যে যে আছে না, হাতুড়ি দিয়ে যে বাড়ি দিছে।
বহু বছর ধরে এই গৃহবধূকে অত্যাচার করছে শ্বশুরবাড়ির সদস্যরা। স্থানীয় জনপ্রতিনিধিরাও বিচার সালিশের মাধ্যমে মীমাংসা করেছেন কয়েকবার।
এই বিচার অনেক হয়েছে, আজকে না অনেক। আরো এমন আমার মাইরে এই জায়গায় যে হাতে ছুলে ফেলেছে, এগুলো নিয়ে আমার ভাই চেয়ারম্যানের কাছে গেছে, চেয়ারম্যানের বিচার করছে, মানে ছোটোভাবে নিজস্বভাবে বিচারটা করে দিছে, যেন বিচারটা তারা বড় কেন্দ্র করতে চায় না। কইছে এখন আমরা এভাবে সুযোগ দেই যাতে ভবিষ্যতে যেন এরকম কোনো যেন ঘটনা যেন না ঘটে। তাই বেশ কিছুদিন চেয়ারম্যানের কথা রাখছে, ফির আবার একই ঘটনা। আমার 3 মাসের একটি বাচ্চা, উনি আমার পেটে পাড়া দিয়া বাচ্চাটা নষ্ট করে ফেলাইছে মারধর করে। এই নিয়ে আর উল্টা আমার পরিবারের লোক আরো অনেক ধরনের গ্যাঞ্জাম, অনেক ধরনের সৃষ্টি করছে। সৃষ্টি করার পরও প্রায় এই 8 বছর ধরে আমার মেয়ের কোনো ভরণ পোষণ কোনো কিছুই না, কোনো কথাবার্তা কোনো কিছুই না।
১৩ বছর আগে পারিবারিকভাবে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার জৈনসার ইউনিয়নের সুজানগর গ্রামের আমজাদ দেওয়ানের ছেলে আবু তাহেরের সাথে বিয়ে হয় লাবণী আক্তারের। বিয়ের ১৫ দিনের মাথায় বিদেশ চলে যায় লাবণীর স্বামী। তখনই গর্ভে আসে কন্যা সন্তান।
আমাদের বিয়া পারিবারিক সম্পর্ক নিয়ে আর কি, ফ্যামিলিগত বিয়া হয়। প্রায় আজ 12 থেকে 13 বছর চলতেছে বিয়ে হয়েছে। বিয়ার প্রায় 15 দিন পর আমার স্বামী দেশের বাইরে চলে যায়। দেশের বাইরে যাওয়ার পরে আমার এই যে একটি কন্যা সন্তান হয়, সে কন্যা সন্তানটি হওয়ার সময় যে আমার যেই ডেলিভারি সিজার লাগবো এ কথা শুই না আমার স্বামী আমার সাথে মানে খারাপ ভাষায় কথাবার্তা বইলে আমার সাথে যোগাযোগ প্রায় টোটালি বন্ধ করে দেয়। তারপর আমার মা বাবা আমার সাহস দিয়া ভরসা দিয়া আমার বাচ্চাটা নর্মাল সিজারের ধারায় আমার বাচ্চাটা দুনিয়াতে আসে। আসার পরও আমার সাথে সে কোনো যোগাযোগ কোনো কিছুই করে নাই। তারপরও আমি তার এ ধরনের কইরা সে আমার সাথে যোগাযোগ করে না বইলা আমি তাদের বাসায় যাই। বাসায় যাওয়ার পর আমার খানা দানা সব, আমার 6 মাসের শিশুটার সহকারে খানা দানা সব বন্ধ করে দেয়। এলাকার লোকও জানে, তারা অনেক এলাকার লোকেরা ই করার চেষ্টা করছে, কিন্তু তাকে কথা সে মানে না। মানে না পরে তারপর ফিরা আমার মেয়ে 6-7 মাস পরে দেশে আসে। দেশে আসার পরে উনি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, মানে আমি যে বউ না কি এসব সে আমার গুরুত্ব দেয় না। গুরুত্ব দেয় কি, তার এক বড় ভাইয়ের বউ আছে, সকাল ঘুম থেকে উঠেই বড় ভাইয়ের কাছে, এবং কি রাত 10টা 11টা বাজা যায়, আমার ঘরে আসে না। আমি যদি কিছু বলতে যাই ওই মুহূর্তে আমার যা পায় তাই দিয়ে আমার অনেক আঘাত করে। এই আঘাত আজকে নতুন, এই বিয়ার শুরু থেকে আমার এই আঘাতগুলো, আমার সাথে অনেক খারাপ আচার ব্যবহার, এগুলা এই নিয়ে অনেক বিচার আছে, অনেক কিছু হয়েছে। কিন্তু এখন মানুষ এখন বিচার করতে করতে এখন মানুষ এখন ভোর হয়ে গেছে, এখন কেউ এদের বিচার করতে চায় না।
লাবণী আক্তারের পিতার বাড়ি মালখানগর ইউনিয়নের দেবীপুরা গ্রামে। সে দেবীপুরা গ্রামের দেলোয়ার হোসেনের মেয়ে।
12 বছর ধরে আমার মেয়ের কোনো ভরণ পোষাক কোনো কিছুই দেয় না, পড়ালেখা তো দূরের কথা। এই আমি মানুষের বাসায় কাজ করে করে মেয়েটির আমি পড়ালেখা করাইতাছি, কিন্তু কোনো ভরণ পোষাক কোনো কিছুই দিতেছে না। এখন কি আমি কি আইনের কাছে, আদালতের কাছে, মানুষের কাছে, দেশবাসীর কাছে, কারোর কাছে কি আমি কোনো সাহায্য পাবো কি না? এটা যদি আপনারা যদি সবাই যদি আমার যদি ই করে যদি আমার সাহায্য পাওয়ার যদি তৌফিক দেন, আমি যদি সাহায্য পাই এরকম একটা ই করে দেন, যাতে আমার মেয়েটা নিয়ে যান আমি যেন চলতে পারি, আমার মেয়েটা নিয়ে যান আমি স্বামী সন্তান নিয়ে যেন সংসার করতে পারি।
শ্বশুর শাশুড়ির অত্যাচারে স্বামীর ঘরে জায়গা হচ্ছে না গৃহবধূ লাবণী আক্তারের। মারধর করে তাড়িয়ে দেয় শ্বশুরবাড়ির লোকজন। সর্বশেষ চলতি মাসের 10 আগস্ট মারধর করে রক্তাক্ত জখম করে শ্বশুরবাড়ির লোকজন।
10 তারিখে আমার স্বামীর জায়গায় আছে না, আমি লাউ গাছ বুনতে গেছি। আমার শ্বশুর শাশুড়ি, আমার জাল, আমার ভাসুর, তারা কেউ আমার ওই জায়গায় গাছ বুনতে দিব না। আমি বুনতে গেছি, ওই ঘটনা কেন্দ্র করে তারা আমার অনেক মারধর করে। আমার শাশুড়ি যে ওই জায়গায় আছে না, যে মাথার মধ্যে আমার ডাসা দিয়া এই যে বাড়ি দেয়, বাড়ি দেওয়ার পরে তারপরে যে আমার ইয়ে জাল আছে, দেবর আছে, সে ভাসুর আছে, যে আমার ভাসুরের যে হাতের মধ্যে যে আছে না, হাতুড়ি দিয়ে যে বাড়ি দিছে।
শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনের মারধরে জ্ঞান হারিয়ে ফেলেন। ভাইয়ের সহযোগিতায় চিকিৎসার জন্য ভর্তি হয়েছেন সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
10 তারিখে মারার পরে আমি তখন অজ্ঞান হয়ে যাই। অজ্ঞান হয়ে যাওয়ার পর যখন আমি জ্ঞান ফিরি তখন আমি আমার ভাইয়ের কাছে ফোন দিই। আমার ভাই গিয়ে আমার অটো দিয়া আইন আমার হাসপাতালে ভর্তি করে। ভর্তি করার পরে দেখি আমার এই যে মাথায় আঘাত, এই যে এইগুলো আঘাত আমি আমার ভাইরে দেখাই, ডাক্তারের সবাই দেখাই, তারা আমার চিকিৎসা করেছে। আমার শরীরে আর অনেক আঘাত, যেগুলো আমার দেখার মতন কোনো ই নাই, মানুষের আমি দেখাইতে পারবো না, এমনভাবে আঘাত করছে। সেই আঘাতগুলো আমি আমার শরীরে যে পিঠেও আঘাত, চোখে আঘাত। 6 দিন আগে যখন আমি হাসপাতালে আসি তখন আমার এই অবস্থা ছিল।
হাসপাতালে 5 থেকে 7 দিন অতিবাহিত হলেও শ্বশুরবাড়ির কেউ খোঁজ নেয়নি, এমনকি প্রবাসী স্বামীও খোঁজ খবর নেয়নি।
আজকে 5 দিন হাসপাতালে থাকার পরে আজকে আমি থানায় গিয়া অভিযোগ করছি, কিন্তু 5 দিন যে আমি হাসপাতালে রয়েছি আমার শ্বশুর বাড়ির লোক কেউ আমার একদিন কাল খোঁজও করে নাই, কি দেখতেও আসে নাই। আমি কি অবস্থায় আছি না আছি তার আমার এই ব্যাপারে কোনো ভালো মন্দ কোনো কিছুই আমার জিজ্ঞাসা করে নাই।
লাবণী আক্তারের অভিযোগ, 2021 সালে তার প্রবাসী স্বামী তার অনুমতি না নিয়ে অন্যত্র আরেক নারীকে বিয়ে করেছেন, তাও করেছেন তাদের পরিবারের সহযোগিতায়, এমনটাই দাবি লাবণীর।
আমার স্বামী 2021 সালে আমার অনুমতি ছাড়াই বিয়ে করছে। আমার একটি 12 বছরের শিশু, আমার একটি 12 বছরের মেয়ে আছে, আমার ওর কাছে না জানিয়ে বিয়ে করছে এবং কি আমার শ্বশুর শাশুড়ি বাড়ির সবাই মিলে আমার স্বামীরে বিয়া করাইছে। আজও পর্যন্ত আমি যা তার আমার কাছে মিথ্যা বইলা যায় যেন বিয়া করে নাই, কিন্তু এলাকার বাসী সবাই জানে আমার শ্বশুর শাশুড়ি নিজে গিয়া তারা বিয়া করেছে তার ছেলেরে।
12 বছরের মেয়েটি এখন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। 12 বছরের মেয়েটি তার বাবার সাথে কথা বলতে পারেনি, পায়নি বাবার স্নেহ আদর।
আমি ক্লাস 6-এ পড়ি। আজকে 12 বছর ধরে আমার বাবা আমার খাওয়ান দাওয়ান দেয় না, টাকা পয়সা দেয় না, যোগাযোগ পর্যন্ত করে না। সব আমার এলাকা মা খরচ করে, আমার মামার বাড়ি থেকে খরচ করে। একদিনের লেগা খোঁজও নেয় না। দাদির কাছে মোবাইল চাইছি, আবার কাছে কথা কনের লেগা ফোন দেয় না কা। বলে কি তারা নাকি এলাকা যোগাযোগ করে না, কিন্তু ঘন্টার পর ঘন্টা যাই ওদিকে যায় কথা বলে, কিন্তু আমাকে দেয় না।
গৃহবধূ লাবণী আক্তার স্বামী, শ্বশুর শাশুড়ি এবং শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের অত্যাচার সহ্য করতে না পেরে তার স্বামী আবু তাহেরকে ১ নং বিবাদী করে শ্বশুর শাশুড়ি, দেবর, ভাসুর, ননদ সহ ৮ জনের নামে সিরাজদিখান থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি সঠিক বিচার এবং প্রশাসনের কাছে আইনি সহায়তা চেয়েছেন। লাবণী আক্তারের বড় ভাই জানান, বিয়ের পর থেকে বোনকে অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে বোনের স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন। স্ত্রীর সন্তান রেখে অন্যত্র বিয়ে করেছেন। তিনি প্রশাসন সহ অন্যান্য প্রবাসীদের কাছেও বিচার চেয়েছেন।
আমার বোনের শারীরিকভাবে অনেক অত্যাচার করে, মারধর করে এবং আমাদেরকেও মনে করেন যে মিথ্যা মামলা হয়রানি করে। এর আগেও আমাদের জন্য একটা মিথ্যা মামলা দিছে আমার ভাইয়ের নামে, আমার আব্বার নামে, আমার নামে সহ, আমার বোনের নাম সহ ও মিথ্যা মামলা দিছে যে ওরা আমরা মাইরে নাকি গুম করছি। কিন্তু ওদিক দিয়া দেখা যায় বিদেশে যায় আসে এবং গাজীপুর ওর স্ত্রী নিয়েও থাকে। তারপর আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে অনেক হয়রানি করছে। এর আগে ফিরে আবার বলছে যে এবারও আমার বোনের মারছে, মারার পরে বলতেছে যে তোদের এমন মামলা দিমু, অন্য জায়গায় মার্ডার হয়েছে, ওই মার্ডার মামলা তোদেরকে ফাঁসাই দিমু, তোরা জীবনে আমার নাম মনে রাখবি, আমি আবু তাহের কি জিনিস তোরা বুঝতে পারবি। এইভাবে আমাদেরকে হুমকি ধুমকি করে নানান রকমভাবে। তাই আমি সৌদি প্রবাসী ভাইদের সবাইকে বলবো যাতে অতি তাড়াতাড়ি সৌদি সরকারের মাধ্যমে ওরে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করেন, যাতে ও আমাদের আর মিথ্যা কোনো মামলা যেন না জড়াইতে পারে।